তারা একটি দুটি তিনটি করে এলো তখন বৃষ্টি ভেজা শীতের হাওয়া বইছে এলো মেলো তারা একটি দুটি তিনটি করে এলো থই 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 অন্ধকারে ঝাউয়ের শাখা দলে সেই অন্ধকারে শোন শন আওয়াজ শুধু তোলে ভয়তে বুক চেপে ঝাউয়ের শাখা পাখির পাখা উঠছে কেঁপে কেঁপে তখন দুটি তিনটি করে এসে একশো দুশো তিনশো করে ঝাঁক বেঁধে যায় শেষে তারা বললে ও ভাই ঝাঁয়ের শাখা বললে ও ভাই পাখি অন্ধকারে ভয় পেয়েছ নাকি যখন বললে তখন পাতার ফাঁকে কে যেন চমকালো অবাক অবাক চোখের ছাওয়ায় একটুখানি আলো যখন ছড়িয়ে গেল ডালপালাতে সবাই দলে দলে তখন ঝাউয়েরি শাখায় পাখির পাখায় মানিক চলে যখন মানিক চলে তখন থুমকে দাঁড়ায় শীতের হাওয়া চমকে কি বলে খুশি খুশি মুক্তি নিয়ে তোমরা এলে কারা তোমরা কি ভাই নীল আকাশের তারা আলোর পাখি নাম যাকি জাগি রাতের বেলা নিজেকে চলে এই আমাদের ভালোবাসার খেলা তারা নইকো কো তারা নই আকাশের চাঁদ ছোট্ট বুকে আছি শুধুই ভালোবাসার স্বাদ